হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামের বাড়ি যেহেতু এসেছি, আপুদের বাসায় এসে এর আগে সোনালি মুরগি ভিডিও দিয়েছিলাম। আর এখানে আপু সোনালি মুরগি বিক্রি করার পরে এখানে ব্রয়লার ছা তুলেছে। এখন কিন্তু প্রচুর পরিমাণ গরমের জন্য চারিদিকে প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগি মারা গিয়েছে। তো এখন যেহেতু বৃষ্টি হয়েছে কয়েকদিন আগেই, সেজন্য আপু ছা তুলেছে আর আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। আর ব্রয়লার মুরগির কিন্তু ভ্যাকসিন ডাক্তারের সঙ্গে শুনে আপু টাইম টেবিল মতোই ভ্যাকসিনগুলো দিয়েছে। আর আপনারা যারা নতুন ব্রয়লার বা সোনালি তুলতে চাচ্ছেন, আমার ফুল ভিডিওটা দেখলেই বুঝবেন যে আপনারা যার থেকে সাইন নেন না কেন, ভালো ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ভ্যাকসিনের ডেট মতো ভ্যাকসিন দেওয়া লাগবে, না হলে কিন্তু মুরগি অনেক অসুস্থ হয়ে যাবে আর অসুস্থর কারণে মারাও যেতে পারে। আর আমার আপু যেহেতু তিন চার বছর হলো এই খামারের সঙ্গে আছে, তা আমি আমার আপুর থেকে অনেক কিছুই আমি জেনে নিয়েছি। তারপরেও আমার বাবার বাড়িতেও খামার, আমি অনেক কিছুই জানি খামারের বিষয়ে আলহামদুলিল্লাহ। তো যেহেতু এখন এদের বয়স এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যেও কিন্তু ভ্যাকসিন অনেকেই দেয়, কারণ দেওয়া লাগে। ব্রয়লার মুরগির ছা এক মাস থেকে এক মাস দশ দিন রেখেই বিক্রি করে দেয়। আর আপনারা যারা নতুন ব্রয়লার মুরগির ছা তুলতে চাচ্ছেন, অবশ্যই গরম দেখে মুরগির ছা তুলবেন। ব্রয়লার মুরগির ছা অল্প এক দুই সপ্তাহ হলেই কিন্তু বেশি গরম পড়লে ওরা মানে স্ট্রোক করে। আর যেহেতু ব্রয়লার মুরগির ছা এক মাস দশ দিন বা পনেরো দিনের বেশি অনেকেই রাখে না, এক কেজি থেকে দেড় কেজি দুই কেজি হলেই বিক্রি করে দেয়। আর যারা নতুন তুলেছেন মুরগির ছা, অবশ্যই গরমটা খেয়াল করবেন যে মুরগি একসঙ্গে যাতে অনেকগুলো না শুয়ে থাকে, কারণ ওই গরমেও কিন্তু মুরগি মারা যায় অনেকগুলো। তা আপনারা যারা নতুন খামার করেছেন অবশ্যই রাত্রেও উঠে উঠে মুরগি দেখবেন, দেখে জুল এক জায়গায় সবগুলো শুয়ে থাকে তো ওইগুলোকে আপনারা একটু হাত দিয়ে সরিয়ে দিবেন বা আপনারা কিছু দিয়ে সরিয়ে আলাদা আলাদা করে বসিয়ে দিবেন। তো এরা দেখতেই পারছেন কত সুন্দর করে খেলা করতেছে, ঘোরাঘুরি করতেছে। তো আমি দেখে আমার অনেক ভালো লাগলো, তাই আমি ভিডিওটা করে নিলাম।
আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ গ্রামের বাড়ি গিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও দেব। তো এখানে দেখেন অনেকগুলো এক জায়গায় হয়েছিল, আপু এসে টিনের উপরে একটা শব্দ করলো, ছড়িয়ে গেল। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এই কাজগুলো করবেন যে এক জায়গায় ছা শুয়ে থাকলে প্রচুর পরিমাণ গরমের মধ্যে কিন্তু ছা মারা যাওয়ার অনেক রকম মানে সমস্যা হয়, সেজন্য আপনাদের সতর্ক হ সতর্ক হওয়া লাগবে সব সময়ের জন্যে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।